Hi friends, welcome back to my channel. আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো মালপোয়া। তো দেখো মালপোয়াটা বানানোর জন্য আমাদের কি কি লাগছে। প্রথমে নিয়ে নিচ্ছি সুজি, রুল ময়দা আর কিছুটা মহুরি, আর নিয়ে নিয়েছি নারকেল। নারকেলটাকে ভালো করে কুড়িয়ে নিয়েছি, আর লাগছে গুড়। এবার আমি সমস্ত উপকরণকে একসাথে হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিব জল দিয়ে। অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এবার দেখো তেলও বসিয়ে দিয়েছি আমি, তেলটা গরম হয়ে গেছে। তো প্রথমে একটুখানি দিয়ে আমি ট্রাই করে দেখবো যে তেলটা আমার ঠিকঠাক গরম হয়েছে কিনা। তো গরম হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিয়ে তারপরে আমি মালপোয়াগুলো এক এক করে ছেড়ে দেবো। এই ব্যাটারটা এদিকে আমার রেডি। এক চামচ করে আমি ব্যাটার তুলে আর এই তেলের মধ্যে দেব। যে এক চামচ করে ব্যাটারগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিব। তারপরে তেলটা উপরে একটু করে ছড়িয়ে দেবো আর নাড়াচাড়া করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। তো এই দেখো প্রথমটা আমার প্রায় ভাজা হয়েই এসেছে। তো এবার আমি ওটাকে তুলে নেব। এই যে দেখো আমার মালপোয়াটা হয়ে গেছে। তো আমি এবার একটা একটা করে ভেজে ভেজে তুলে নেব। তো আমার এই মালপোয়ার রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর এইভাবে তোমরাও বাড়িতে ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।